বালুরঘাট ৬ নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জেলাতে ফিরতেই বিজয় উৎসবে মাতল তৃণমূল কর্মী সমর্থকরা। বুধবার সকালে বালুরঘাট শিয়ালদা ট্রেনে চেপে কলকাতা থেকে গঙ্গারামপুর রেল স্টেশনে পৌঁছান তৃণমূল প্রার্থী তথা ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। স্টেশনে ফিরতেই শতাধিক কর্মী সমর্থকেরা গঙ্গারামপুর স্টেশনে বিপ্লব মিত্রকে মালা পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানায়। পাশাপাশি ব্যান্ড পার্টি বাজিয়ে গঙ্গারামপুর স্টেশন থেকে র্যালি করে গোটা শহর পরিক্রমা করে গঙ্গারামপুর শহরের নিউ মার্কেট এলাকায় অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে উপস্থিত হন বিপ্লব মিত্র। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানান, উন্নয়নের নিরিখেই ভোট দেবে জনগণ। পাশাপাশি জেলায় ফিরতে বিপ্লব মিত্রের অনুগামী সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উচ্ছ্বাসে মেতে ওঠে। পাশাপাশি জনজোয়ারে প্লাবিত হলো সারা গঙ্গারামপুর।
আমি কেবলমাত্র আজকে ব্যাক করে নামবো সকালবেলা, এইটা জানবার পরেই স্বতঃস্ফূর্তভাবে চারিদিক থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এবং তার সঙ্গে সাধারণ মানুষ উৎসুক নিয়ে যেভাবে আজকে স্টেশনে উপস্থিত হয়েছে হাজারে হাজারে, এর দ্বারা প্রমাণ হয় যে মানুষ চাইছেন যে এই লোকসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বিতা করি এবং এখান থেকে যাতে লোকসভায় একজন মানুষ যেতে পারেন যিনি আমাদের জেলার মানুষের কথা বলবেন এবং জেলার মানুষের বিভিন্ন দিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার ব্যাপারটা নিয়ে পার্লামেন্টে সোচ্চার হবেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই এলাকার মানুষের সার্বিক উন্নয়ন নিয়ে তিনি কথা বলবেন, দাবি করবেন।
আপনি যে আসনে দাঁড়িয়েছেন সেই আসনে আপনার প্রতিপক্ষ রাজ্য সভাপতি এবং তিনি গতবারের সাংসদ, লড়াইটা কি মনে করছেন?
দেখুন, যে কোনো লড়াই খুব সহজ কখনোই হয় না, আমার নিজের ধারণা। যখন দুটো বড় প্রতিপক্ষ থাকে, দুটো বড় রাজনৈতিক দল, তারা যখন নিজেরা প্রতিদ্বন্দ্বিতা করতে নামে, তারা স্বাভাবিকভাবেই সর্বশক্তি প্রয়োগ করে নিজেদের শক্তি সেখানটায় প্রদর্শনের ব্যবস্থা করে এবং মানুষের সমর্থন কার দিকে থাকে তার উপরে নির্ভর করে জয়, বিজয় বা পরাজয়।